পাকিস্তানের হামদা শহরে একটি মেয়ের সাথে ঘটল দুঃখজনক ঘটনা, যে ঘটনাটি শুনলে আপনারা আঁতকে উঠবেন, কল্পনাও করতে পারবেন না কেন মেয়েটি বধূ সেজে কবরে গেল আর কিভাবেই বা মেয়েটির মৃত্যু হলো। তার মৃত্যুর ঘটনা পর্যবেক্ষণ করতে গিয়ে গ্রামবাসীদের কপালে চিন্তার বাজ। তাই সম্পূর্ণ ঘটনাটি জানতে অবশ্যই ভিডিওটি না শুনে শেষ পর্যন্ত দেখতে থাকুন বন্ধুরা। আর আপনি যদি আল্লাহর অলৌকিক কারিশমাকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে এরকম ভিডিও সবার আগে দেখতে পাবেন। বন্ধুরা, পাকিস্তানের হামদার শহরে একটি মেয়ে অতি পর্দার সাথে বসবাস করত। মেয়েটি পরিবারে তার বাবা মা এমনকি ছোট্ট একটি ভাই ছিল। ভাইটি তার বোনকে অনেক বেশি ভালোবাসত। এমনকি বাবা মা মেয়েটির কোনো কিছুর কমতি রাখেনি। মেয়ে যখনই যা কিছু চাইতো বাবা মা সঙ্গে সঙ্গে তা হাজির করত। মেয়েটিকে তার বাবা মা মাথার মুকুট করে রাখতো। আর মাথার মুকুট করে রাখবেই না কেন, কারণ মেয়েটি ছিল অত্যন্ত পরহেজগার এবং মা বাবার প্রতিটি কথা অক্ষরে অক্ষরে পালন করত। তবে অধিকাংশ পাকিস্তানি মুসলিম মেয়েরা দেখতে পরহেজগার হয়, আর তার সাথে সাথে পাকিস্তানি মেয়েরা সর্বক্ষণই আল্লাহ তাআলার আদেশ মোতাবেক জীবন পরিচালনা করে থাকে। আর ঠিক এমনটি ছিল এই মেয়েটি। মেয়েটি ছোটবেলা থেকে তার বাবা মার আদরের ছিল, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করে, যার ঘরে কন্যা সন্তান জন্মগ্রহণ করলো অতঃপর সে তাকে কষ্ট দেয়নি, তার উপর অসন্তুষ্ট হয়নি এবং পুত্র সন্তানকে প্রাধান্য দেয়নি, তাহলে ওই কন্যার কারণে মহান আল্লাহ তাআলা তাকে বেহেশতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। এছাড়াও ইসলামে বলা আছে, যে ঘরে প্রথম কন্যা সন্তান জন্মগ্রহণ করবে সেই ঘরে অতি রহমত এবং বরকতময়। আর সেই জন্য মেয়েটি বাবা মা মেয়েটিকে অতি যত্নে লালন পালন করতেন, এমনকি ভালোবাসা দিয়ে তাকে বড় করেছেন। যখন মেয়েটি কোনো আবদার করেছে সঙ্গে সঙ্গে তার বাবা মা তার সামনে এসে হাজির করেছে। দেখতে দেখতে মেয়েটি যুবতী হয়ে যায়। আর যখনই মেয়েটি যুবতী বয়সে পদার্পণ করে তখনই তার বাবা মা তাকে পর্দা করতে আদেশ দেয়। আর মেয়েটি পরিবেশের সাথে মিশে পর্দা করতে শুরু করে, এমনকি আল্লাহ তাআলার হুকুমে 5 ওয়াক্ত নামাজ আদায় করে এবং ইসলামী অনুসারে জীবন পরিচালনা করতে শুরু করে। মেয়েটি যখন ছোটবেলা থেকে ইসলামের দিক নিয়ে নির্দেশনাগুলো নিজের চোখে অবলোক করেছিল, তখন সে বড় হতে হতে আল্লাহর ভীরু হয়ে ওঠে। তার মনে প্রাণে একটাই ভয় ছিল, আর সেটি হলো মহান আল্লাহ তাআলা। সে আল্লাহর ইবাদতে মশগুল থাকতো। এমন কোনোদিনও যায়নি যে সে এক ওয়াক্ত নামাজ ত্যাগ করেছে। সে নামাজ পড়তো এবং অন্যকেও নামাজ পড়তে তাগিদ দিত। এমনকি তার পিতামাতাকে সে আল্লাহর বিভিন্ন হাদিস পাঠ করে শোনাতো। তাদের সংসার চলত হাদিস কোরআনের উপর। মেয়েটি এমন কর্মকাণ্ড দেখে তার পিতামাতা অনেক খুশি হতো এবং চিন্তা করতো, মেয়েটিকে আমরা সুশিক্ষায় শিক্ষিত করেছি। আর এভাবে মেয়েটি দেখতে দেখতে স্কুল থেকে কলেজে ভর্তি হলো। কলেজে এসে পদ্মা মোতাবেক পড়াশোনা করতো এবং যাতায়াত করতো, কিন্তু পথে মেয়েটিকে অনেক ছেলে ডিস্টার্ব করতো, অনুতপ্ত করতো। কিন্তু এই মেয়েটি এগুলো কোনো কিছুই পরোয়া করতো না, শুধুমাত্র নামাজে আল্লাহর কাছে দোয়া চাইতো, হ্যাঁ আল্লাহ আপনি আমার হেফাজত করুন। আর এভাবে একদিন দুদিন নয়, বরং প্রত্যেক দিনই বখাটে ছেলেরা তাকে বিরক্ত করতো। আর মেয়েটি ভয়ে ভয়ে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতো। দেখতে দেখতে এমন একদিন ছেলেগুলো আর মেয়েটিকে বিরক্ত করতো না, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেছেন। মেয়েটি এভাবে ভাবতে শুরু করলো। একদিন মেয়েটি গাড়িতে করে তার বাসায় যাচ্ছিল। বাসের ভিতরে একটি বুজুর্গ ব্যক্তিকে বাসের কন্ট্রাক্টর অনেক গালিগালাজ করছিল এবং বলছিল, আপনার কাছে টাকা নিয়ে আপনি কেন গাড়িতে উঠেছেন? আপনি আমাকে ভাড়া দেন, না হলে এখনই আপনাকে গাড়ি থেকে নামিয়ে দিব। ব্যক্তিটি তখন কন্ট্রাক্টরকে বলল, আমি টাকা নিয়ে গাড়িতে উঠেছি, কিন্তু আমার মানি ব্যাগ চুরি হয়ে গেছে, আমাকে আপনি গন্তব্যে নিয়ে যান, পরবর্তীতে কোনো একদিন আমি আপনার টাকা দিয়ে দিব। এই কথা শুনে কন্ট্রাক্টর কোনো কিছুতেই রাজি হচ্ছিল না। তারপর মেয়েটি বুজুর্গকে সাহায্য করলো, তাকে কিছু টাকা দিল এবং কন্ট্রাক্টরকে বলল, আপনার বাবার বয়সী এই লোক, তার সাথে কেমন ব্যবহার করবেন সেটা কি আপনি জানেন না? আপনি তো একজন মুসলিম, মুসলিমের বিপরীতে যদি নাই আসেন তাহলে কেমন মুসলিম হলেন? বুজুর্গরাও এই মেয়েটির কাণ্ড দেখে তাকে দোয়া দিতে শুরু করলো। শুধু এই ঘটনাই নয়, এরকম অনেক ঘটনা এই মেয়েটির জীবনের সাথে ঘটেছে। তেমন একদিন মেয়েটি হাঁটতে হাঁটতে বাসার কাছে যাচ্ছিল বাসে ওঠার জন্য এবং বাড়িতে আসবে। পথের মধ্যে একদিন ভিক্ষুককে দেখতে পেল। ভিক্ষুকটি অনেক শূন্য অবস্থায় ছিল, গায়ে ছেঁড়া জামা কাপড় ছিল এবং খাবারের জন্য হাহাকার করছিল। কিন্তু সে ভিক্ষুককে দেখে সকলে ইগনোর করে চলে যাচ্ছিল। ঠিক তখনই মেয়েটি তার কাছে থাকা সমস্ত টাকা দিয়ে দিল এবং বলল, আপনি টাকা দিয়ে জামা কাপড় কিনবেন এবং কিছু খাবার খেয়ে নেবেন, আমার কাছে আর আপনাকে দেওয়ার মতো কিছুই নেই। মেয়েটির এই কাজ দেখে সে ভিক্ষুককে দোয়া দিতে শুরু করলো। এভাবে সে অনেককে সাহায্য করত। মেয়েটি একটি খুব ভালো বিষয় ছিল যে মেয়েটি কখনোই এগুলো এক কাজ করে কাউকে বলে বেড়াতো না। সে মনে মনে, কারণ সে তো জানতো সাহায্য করে তার প্রতিদানের কথা, কাউকে বলল এটা আল্লাহ তাআলা নারাজ হয়ে যান। আর এবার মেয়েটি সবাইকে সাহায্য করতে করতে বড় হয়ে যায় এবং বিয়ের উপযোগী হয়ে যায়। ছোটবেলা থেকে মেয়েটি কাউকে তার মুখমণ্ডল দেখায়নি, তাকে সুন্দর চেহারার আকৃতি দান করেছিলেন। মেয়েটি এত সুন্দর ছিল যে আপনাকে তা বলে বোঝাতে পারবো না। মেয়েটি যেহেতু যুবতী হয়ে গেছে আর ইসলামের দৃষ্টিভঙ্গিতে যুবতী মেয়েকে ঘরে বসিয়ে রাখতেন নেই, তাই মেয়েটি বাবা মা ঠিক করলে যে মেয়েটিকে এবার বিবাহ দিয়ে দেবে।
যেন সে তার সংসার গুছিয়ে নিতে পারে। আর বাবা মার এই ফয়সালা মেয়েটির জানার হলো। তখন মেয়েটি বলল, তোমাদের যেটা ভালো মনে হয় তোমরা সেটাই করো। তখন তার বাবা মা একজন নেককার ফরেজগার ব্যক্তিকে খুঁজতে শুরু করলো, যেন তারা তার মেয়েটিকে তার হাতে তুলে দিতে পারে আর সে সারা জীবন তার মেয়েটিকে সুখে শান্তিতে পর্দার সহিত রাখতে পারে। আর এভাবেই মাসখানেক পাত্র খোঁজার পর যুক্ত পাত্র হয়ে গেল। মেয়েটি বাবা মা ছেলেটিকে অত্যন্ত পরহেজগার এবং আল্লাহ বীর ব্যক্তি। আর যেহেতু মেয়ে এবং ছেলে এই বিয়েতে রাজি, তাই দুই পরিবারের তারিখ ঠিক করলো যে অমুক তারিখে তাদের বিবাহ সম্পূর্ণ হবে। আর দেখতে দেখতে সেই তারিখও খুব নিকটে চলে আসলো। আর এভাবেই দেখতে দেখতে আয়োজন শুরু হয়ে গেল। মেয়েটি ঘরে বিবাহের উদ্দেশ্যে আর পড়া প্রতিবেশীরা তাদের বাড়িতে এসে ভিড় জমালো। এই আয়োজন উদযাপন করার জন্য। আর অন্যদিকে বরপক্ষরাও তাদের বাড়ি থেকে বরযাত্রী নিয়ে গেল। কিছুক্ষণের মধ্যেই তারা সেই বাড়িতে এসে হাজির এবং ছেলেটি বিয়ের বন্ধনে আবদ্ধ হবে। আর এদিকে মেয়েটি বধূ সেজে খুব সুন্দর করে সাজানো হলো। আর দেখতে দেখতে প্রায় মাগরিবের আজান হয়ে গেল। নামাজ পড়ার উদ্দেশ্যে মেয়েটি দাঁড়িয়ে গেল আর দৌড় মেরে সোজা তার রুমে চলে গেল। পিছন পিছন তার মাও তার সাথে গেল। এটা জানা দিল যে মেয়েটির কি হয়েছে, এভাবে দৌড়াচ্ছে কেন? মা যখন জিজ্ঞেস করলো, মেয়েটি তখন মাকে বলল, মাগরিবের আজান হয়েছে, আমাকে নামাজ পড়তে হবে। তখন মেয়েটি বলল, মা, তুমি যদি এখন নামাজ পড়ো তাহলে তোমার মেকআপের কি হবে? তুমি এত অসুন্দর হয়ে যাবে, আর বরের পক্ষরা প্রায় আমাদের বাড়ির কাছাকাছি চলে এসেছে। তুমি এক কাজ করো, মাগরিবের নামাজ না পড়ে একেবারে বরের বাসায় গিয়ে এশার নামাজ পড়ো। মেয়েটি তার মাকে বলল, মা, আমার জীবনে কোনোদিনই এক ওয়াক্ত নামাজ ত্যাগ করিনি, সামান্য এই বিয়ের জন্য আমি আল্লাহ তাআলাকে ভুলে যাব, এটা আমার দ্বারা কখনোই সম্ভব হবে না। এই বলে মেয়েটি তার মায়ের কথাকে অমান্য করে বাথরুমে গিয়ে উজু করে নামাজে দাঁড়িয়ে গেল। সুবহানাল্লাহ, নামাজ পড়তে পড়তে মেয়েটি আল্লাহর ডাকে সাড়া দিয়ে জায়নামাজের উপর সেজদা অবস্থায় মৃত্যুবরণ করলো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যখন মেয়েটির পরিবারে মেয়েটিকে নেওয়ার জন্য তার রুমে ঢুকলো, তারা দেখলো মেয়েটি মৃত্যুবরণ করেছে। জায়নামাজের সেজদায় অবস্থায় সবাই এটি দেখে কান্নাকাটি শুরু করে দিল আর আনন্দের বাড়ি শোকে পরিণত হয়ে গেল। কিন্তু এক কথা সত্য, কিছু করার না করে শুধুমাত্র আল্লাহ তাআলাকে মনে প্রাণে বিশ্বাস করেছিল এবং আল্লাহর হুকুম পালন করার কারণে মেয়েটির কপালে সৌভাগ্যের মৃত্যু জুটেছিল। মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আমাদের সবাইকে এরকম মৃত্যু নসিব করুক, আমিন। বন্ধুরা, এটাই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।